আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে, যে যেখানে আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আজকে আবার আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল কাজ করা শুরু করে দিয়েছি। একটু গাছের ঠালাপালা সেগুলো কাইটা মানে আমাদের এই সাইডটা পরিষ্কার করতেছি। তো এখান দিয়ে হচ্ছে একটা সাক্কা দিব ওপারে যাওয়ার জন্য। আমাদের এখানে ছোট্ট একটা ঘর আছে, তো ওপারে বিল আছে, আমাদের বিলে যাওয়ার জন্য মানে একটা ছোট একটা সাক্কা দিব। তো সে কারণে সকাল সকাল এদিকে কাজ শুরু করে দেওয়া হয়েছে। তো আপনারা আজকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সারাদিনের ব্লগটা প্লিজ কেউ অল্প দেখে টান দিবেন, ঠিক আছে? তো এইদিকে শাকার জন্য রেডি করতেছি। আর আপনাদের দেখাই, ওই দিন চাল কুমড়া দেখাইছিলাম, নষ্ট হয়ে গেছিলো, তো আরেকটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তো গাছ আরেকটা চাল কুমড়া অলরেডি হয়ে গেছে। দেখেন কত বড় হয়েছে, এটা কিন্তু বীজ রাখা হয়েছে, ঠিক আছে? দু একটা সব খাইলে তো হয় না, মাঝে মাঝে দু একটা বীজ রাখতে হয়। তো দেখো গাইস, এমন একটা ভাগ্য যে উপর দিয়া দেখো পাতা নাই, কিন্তু গাছটার এই পাতাগুলো সব ইঁদুরে খায়া লাইছে। অনেক পাতা ছিল গাছে, কিন্তু পাতাগুলো সব ইঁদুরে খায়া লাইছে। অনেক মানে আগাও ছিল, সেগুলো ইঁদুরে কাইটে ফেলাইয়া দিছে। তো এখানে গাছ লাগায় শান্তি এমনিও পাওয়া যায় না। আর এই যে আমাদের পুকুরটা, অনেকেই বলে আমাদের পুকুর দেখা যায় না, আমি এটা অন্য সাইড থেকে ধরছি তাই পুকুরটা দেখা যাচ্ছে। আমাদের ঘরের দরজা থেকে ভিডিওটা ধরলে তখন পুকুরটা দেখা যায় না, ওই যে এর কারণে, ওই যে মানে অনেক গাছ তো এই কারণে। তো এই যে গাছে আরও ফুল এমনও আছে, আরও হবে, ছোট ছোট করাও আছে। আর এদিকে এই গাছটা কে চিনো বলো তো? <laughs> বিলাতি ধনিয়া পাতা, কত সুন্দর করে একটা টপের ভিতরে বিলাতি ধনিয়া পাতা উঠায় রাখছি। আর এই যে নতুন করে লাউ গাছ লাগানো হয়ে গেছে অলরেডি। লাউ গাছ এগুলা বড় হইলে আল্লাহ বাঁচাইলে যা হয় উঠে যাবো। আর গাইস এই যে দেখো, এগুলা কিন্তু পুঁইয়ের দানা। তোমরা কে কে পুঁই দানা খেতে ভালোবাসো অবশ্যই জানাবা। পুঁইয়ের দানা কিন্তু আমি অনেক পছন্দ করি। আর পুঁই বিচি পাকলে কিন্তু ভালো লাগে, যদি একটা দু একটা পাকতেছে। আর এগুলো পাকলে কিন্তু একবার লাল হয়। তো এদিকে পিঠা বানানোর জন্য সব কিছু রেডি, অলরেডি অর্ধেক বানানো হয়ে গেছে। তো ভিডিও ধরতে পারিনি তেমনভাবে, তো তার জন্য দুঃখিত। তো এই চালের গুঁড়ি দিয়ে মানে পিঠা বানাইতেছি। তো এই যে অর্ধেক পিঠা বানানো হয়ে গেছে, আরও কিছু বানাইতেছি। তো আমাদের ফ্যামিলির মানুষকে দেখানো, সেটা তো আমি তো দেখাইতে পারি না, তার জন্য দুঃখিত। তো এই কারণে আমি পিঠাটা বানাইতেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কারা কারা শীতকালের পিঠা খাইবেন অবশ্যই চলে আসেন, সবাই মানে ভিডিওর মাধ্যমে দাওয়াত করে দিলাম, ঠিক আছে? <laughs> অবশ্যই অবশ্যই আসবেন। আর কমেন্টে জানাবেন আমাদের পিঠাগুলো কেমন হয়েছে। আর এই খাস পিঠাগুলো কোন কোন দেশে একবারে ঐতিহ্য সেটা একটু অবশ্যই জানাবেন। আমাদের দেশে তেমন ঐতিহ্য না, আমাদের দেশে দেখা যাচ্ছে শখ করে আমরা খাই, বা শীতকালে এই পিঠাগুলা দেখা যায় বেশি খাওয়া পড়ে, যেমন রসের ভিতরে দিয়ে, ঠিক আছে? আর আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু রস পাওয়া যায়, খেজুরের রস। খেজুরের রস দিয়ে একবার এই পিঠা বানায়া খাইতে সেই মজা। তো দেখো পিঠাগুলা খোলা দিতেছি কিভাবে বানাইতেছি। আর এই পিঠাটা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ভর্তা দিয়ে খাইতেও কিন্তু অনেক মজা লাগে। কোন কোন জায়গার মানুষ এটা কিভাবে খায় অবশ্যই আমাকে জানাবা। হ্যাঁ, পিঠাটা কার কার দেশে ফেভারিট। আমাদের এলাকায় কিন্তু আমাদের মানে শরীয়তপুরের মানুষ বেশিরভাগ আমাদের এদিকে খায় সিকে বিবিখানা, দাদা খায় দাদি খায় না বিবিখানা, একটা কথা মানে আমাদের গ্রাম অঞ্চলে বলে, ঠিক আছে। তো দেখো আমিও খাচ্ছি পিঠা, আর অবশ্যই জানাবা কেমন হয়েছে আমাদের পিঠাগুলো বানানো। আর এদিকে আমার ফ্যামিলির মানুষ আছে, তারা দুষ্টামি করতেছে, তো আমি খাইতেছি গরম গরম পিঠা। তো বিকেলবেলা আমরা এখন হাঁটাহাঁটি করার জন্য চলে আসলাম, বিলে চলে আসছি, ঠিক আছে।
অমর আর অমরের খালামণি ওরা হাঁটাহাঁটি করতেছে বিলের ভিতরে, ওদিকে আমার দাদিও আছে, আর এক পাশে আমার এক কাকি কি জানি লাগাইতেছে। এ হচ্ছে আমাদের বংশের এক দাদি, এটাই আমাদের শেষ দাদি, মানে আমাদের দাদাদের পাঁচ ভাই ভাইদের ভিতরে।
বেলটা যখন ডুবে যেতে চায় তখন কেমন হয়ে যায়, লাল টকটকা হয়ে গেছে সূর্য। প্রায় বিকেল হয়ে গেছে, সন্ধ্যার টাইম হয়ে গেছে। হ্যাঁ
না না, এই জায়গায় হাম্বা বান্ধে না, এই জায়গায় তো হাম্বা বান্ধে না, তুমি মনে করছো জায়গায় হাম্বা বান্ধে? ওই দিন আসছিলাম এই ক্ষেত্রের ভিতরে দেখছিলাম যেটা নিয়ে মানে চয় নাই, আজকে তো এটা চয়ে গেছে গা। আমরা বলি এটা হাল চয়, যেমন হাল চয়, ঠিক আছে। এদিকে লাউ গাছ আছে কিছু, এগুলো আমার এক কাকিরা লাগাইছে। বিলের ভিতরে ঘোরাফেরা করতে খুব ভালোই লাগে।
দাদি এসে এমনি আত্তে আত্তে। তো গাইজ বিকেলবেলা কটা শাক টুকাইমু, শাক নিতে আইছি, দেখি কটা শাক টুকাইমু। ওইদিকে আমার ছেলে তো দৌড়াদৌড়ি করতেছে, আর এদিকে আমি হাঁটতেছি। পিছে আমার দাদি আছে। অমর শাক টুকাও, অনেক শাক আমি টুকাইছি, এই যে হেঁচির শাক।
দাঁড়াও, এই যে এই যে এই যে এই যে আমার কই যাইতাছস? আমার কই যাস? ওদিকে কি করতে যাও? এই ক্ষেত্রে ওই দিন ধান দেখে গেছি, ধানগুলা সব কাটতে লাইছি। এই জায়গায় ওয়াজ হইব না, এই জায়গায় ওয়াজের প্যাডেল করবে। আর আমার ছেলে দিকে খেলা করতেছে। বাবা কি করো? এগুলা ওগুলা সব নাড়া নাড়া কাটতে রেখে দিছি। হ্যাঁ হাতে কি? হ্যাঁ কিছু নাই, আর হাতে কিছু নাই। তো গাইস আমরা একটু ঘোরাফেরা করলাম, কয়টা শাক টুকাইলাম, আবার ওই যে ওদিকে টুকাইতেছে অলরেডি বৈশা। আমরা আবার এদিকে একটু ঘুরতেছি টুকতেছি। আমার বাবু আছে সাথে, তো ও আমার আবার এই দিক দিয়ে হাঁটাহাঁটি করতেছে। এইখানে এই ক্ষেত্রের ভিতরে ওয়াজের একটা প্যাডেল করবে আমাদের এই যে মসজিদ, এই যে এই ভিতরে মসজিদ আছে, দেখা যায় না এই জন্য অনেক গাছগাছালির জন্য দেখা যায় না। তো এটা মসজিদের পিছন সাইড আমাদের। আর বিলের ভিতরে আসলে মানে কি বলবো, ভালোই লাগে। কোথায় যাইবা? আবার ওগুলা মাটি, ইঁদুরের মাটি, ওগুলা ধরে না, ইঁদুরের মাটি, ইঁদুরের মাটির ভিতরে বলে শুই দিছে। কি কো? আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। তো বেল ডুবে গেছে গা অলরেডি। শাক অল্প করে টুকাইছি, আমরা একটু হাঁটতাছি, মায়েরা না মানে পুতেরা ঝিয়েরা, আমাদের গ্রাম অঞ্চলে মায় পুত ঝি এগুলা বলে, ঠিক আছে? আব্বা আসো আসো, আমরা চলো তোমার ভিডিও, ও যে আমাকে বলতেছে আমার একটু ভিডিও করো, এই যে তোমার ভিডিও করতেছি, এই যে ও আমরা এসে হচ্ছে ভিডিও করছি। আমার রে আমার বলতেছে যে আমি দৌড়াদৌড়ি করি, তুমি ভিডিও করো। ও দৌড়াইবো, আমি ভিডিও করবো না বাবা, আর তুমি দৌড়াইবো আমি ভিডিও করবো। আমি একটু দৌড় দিব, তুমি একটু ভিডিও করবা। হ্যাঁ দৌড় দাও তাহলে, দৌড় দাও, আস্তে পড়ে যেও না, পড়ে যেও না বাবা।
এগুলা ওই যে নাড়া, বুঝছো বাবা? নাড়া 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 চিনবা না। এই ক্ষেত্রের ভিতরে কিন্তু একটা জিনিস ভালো লাগে কি জানেন, অনেক ফুল। দেখেন ফুলগুলা সেই, মানে অনেক ফুল। মানে এই কি ফুল জানেন, এগুলো হচ্ছে কলমি ফুল, কলমি শাক আছে, প্রচুর পরিমাণ কলমি শাক। দেখেন ফুলগুলা কত সুন্দর লাগে। ছিঁড়ে লাইছো? এই যে, এই জায়গায় কত সুন্দর সুন্দর ফুল, ফুলগুলা দেখতে সেই একেবারে। আবার তুমি ফুলটা কত ওই জায়গায়, ওই জায়গায় বসো, ওই জায়গায় যাও, যাও ফুলের ভিতরে বসো। হ্যাঁ এখানে বসো, ওই যে ফুলগুলো টোকাও তো, কত ফুল। দেখি তো আমার দিকে তাকাও, একটু ভিডিও করছি তোমাকে। হাই, এই যে হ্যালো, আমাকে I love you বলবা? আসো আমাকে I love you বলো, আসো আয়সা ফুল দিয়ে আমাকে I love you বলো। হ্যাঁ এবার আসো, আরেকটা আনবা, আমার দিকে তাকাও। হাই, এবার I love you বলো।
I love you.
<laughs> Thank you. দাও আমাকে ফুল দাও একটা। হ্যাঁ দিবা না? ছিঁড়ে দিবা, হাতেরটা দিব না। এইটা দিছো, দেও। Thank you.
এটা তোমার।
এটা তোমার, দাও হাতে দাও। গাইস আমার ছেলের বুদ্ধি আছে, মানে ছিঁড়ে দিব, মানে হাতেটা দিব না।
I know.
দাও, thank you.
Thank you.
না তুমি না বাবা, তুমি আমাকে ভালোবাসো কতটা? অনেক। বেল ডুবে গেছে গা, চলো বাবা বাড়িতে যাইবো গা। বাড়িতে যাবা? বাসা যাবা?
আমি একটু।
যাক আজান দিয়ে দিতেছে, বাসায় চলে যেতে হবে।